নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তা সামনে দুর্গাপূজা, তা এই সময় পশ্চিমবঙ্গের হাওয়া পুজো পুজো নিয়ে গরম থাকা দরকার। তার পরিবর্তে পশ্চিমবঙ্গের হাওয়া এখন SIR নিয়ে গরম হয়ে আছে। SIR এখনও পশ্চিমবঙ্গে শুরুই হলো না, কিন্তু তার আগেই অভিযোগ পাল্টা অভিযোগ, এইসব বিষয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি এখন গরম হয়ে আছে। বিজেপির সাংসদ অনুরাগ ঠাকুর উনি অভিযোগ করছেন কি যে অভিষেক ব্যানার্জি লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, সেখানে নাকি গত চার বছরে তিনশো একটা এমন বুথ আছে যেখানে পনেরো পার্সেন্ট ভোটার বেড়ে গেছে। That's a huge number. এবং ডায়মন্ড হারবার কেন্দ্রে ভুয়ো ভোটার প্রায় দেড় লক্ষেরও বেশি ভুয়ো ভোটার আছে। অনুরাগ ঠাকুরের অভিযোগ এমনই। তা বিজেপি অভিযোগ করেছে, তৃণমূল তো থেমে থাকার পাত্র নয়। তৃণমূল প্রত্যুত্তর দিয়ে দিয়েছে যে বিজেপি শুধু ডায়মন্ড হারবার দেখছে, প্রধানমন্ত্রীর কেন্দ্র বেনারসের দিকে তাকাক, ওখানে দেখতে পাবে যে গত চার বছরে বারো পার্সেন্ট ভোটার বেড়ে গেছে। তা বিজেপি বেনারসের দিকে না তাকিয়ে ডায়মন্ড হারবার নিয়ে কমপ্লেন করছে, তৃণমূল উত্তর দিয়ে দিয়েছে। তা এর মধ্যে আমাদের মুখ্য সচিবকে দিল্লি ছুটতে হয়েছে। কেন ছুটতে হয়েছে? কারণ কিছুদিন আগে পশ্চিমবঙ্গে যে নির্বাচন কমিশন, ওরা একটা তদন্ত করেছিল পশ্চিমবঙ্গে। সেই তদন্তে দেখতে পেয়েছে যে পশ্চিমবঙ্গে প্রচুর ভুয়ো ভোটার আছে, এগুলো ভুতুড়ে ভোটার। সেগুলো ভোটের দিনই সেগুলো তারা vote দিতে আসে, অন্যদিন তারা হয় মৃত কিংবা কেউই হয়তো নেই, কিন্তু ভোটের দিন তারা ভোটটা ঠিক দিয়ে চলে যায়। এমন অনেক ঘটনা ঘটেছে, ভোটের দিন ছেলে মাকে খুঁজতে এসছে, হ্যাঁ, কারণ তার মা হয়তো দশ বছর আগে মারা গেছে, ভোটের দিন ওর মা ভোটটা দিয়ে চলে যায়। ছেলে ভোটার কেন্দ্রে আসে, মার সঙ্গে দেখা হবে সে আশায় আসে। এরকম পশ্চিমবঙ্গে আমরা অনেক কেস দেখেছি। তাই নির্বাচন কমিশন একটা তদন্ত চালিয়েছিল এরকম ভুতুড়ে ভোটার ধরার জন্য, এবং সেখানে দেখতে পেয়েছে যে পশ্চিমবঙ্গে প্রচুর অস্তিত্বহীন ভোটার ভোটার লিস্টে রয়ে গেছে। এবং তাদের তদন্তের পরিপ্রেক্ষিতে তারা সাজেস্ট করেছিল, নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে যে চারজন সরকারি আধিকারিক তাদেরকে সাসপেন্ড করতে হবে এবং তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে। কমিশনের কি অভিযোগ যে এই সরকারি আধিকারিকরা তারা ওই যে ভুয়ো ভোটার কাণ্ড, তাদের যে ভোটার লিস্টের নাম নথিভুক্তকরণ, সেই প্রক্রিয়ায় তারা যুক্ত ছিল, তারা দুর্নীতির আশ্রয় নিয়েছিল এবং এইসব ভুয়ো ভোটারদের ভোটার লিস্টে নাম ঢুকিয়েছে। কমিশনের অভিযোগ সেটাই। এই নিয়ে কমিশন পাঁচই আগস্ট চিঠি দিয়েছিল রাজ্য সরকারকে যে এদের বিরুদ্ধে স্টেপ নিন, এদেরকে সাসপেন্ড করুন, এদের বিরুদ্ধে এফআইআর এফআইআর দায়ের করুন। কিন্তু রাজ্য সরকার গুরুত্ব দেয়নি চিঠিটাকে। কমিশন আবার চিঠি দিয়েছে আট তারিখে যে এদেরকে সাসপেন্ড করতে হবে, এদের বিরুদ্ধে এফআইআর করতে হবে। এবার কিন্তু আলটিমেটাম কমিশন আলটিমেটাম দিয়ে দিল যে বাহাত্তর ঘন্টার মধ্যে এদের বিরুদ্ধে কী পদক্ষেপ করা হচ্ছে যেন লিখিত আকারে কমিশনকে জানানো হয়। রাজ্য সরকার ব্যাপারে সিরিয়াসলি নিয়ে নিল।
রাজ্য সরকার করলো কি, আলটিমেটাম পিরিয়ড যে বাহাত্তর ঘন্টা, ওর মধ্যে কমিশনকে চিঠি লিখে জানালো, কিন্তু কোনো পদক্ষেপ করলো না। না করলো সাসপেনশন, না করলো এফআইআর। শুধু করলো কি, শুধুমাত্র একজন যে অ্যাডিশনাল ইআরও আর একজন ডেটা এন্ট্রি অপারেটর, ওদেরকে ভোটার প্রক্রিয়া থেকে সরিয়ে দিল, বাকিদের বল তবিতে রেখে দিল, ওরা যে কাজ করছিল তাই করবে। রাজ্য সরকার অবশ্য একটা কাজ করেছিল, ওদের যে কেন সাসপেন্ড করা হয়নি সেটা চিঠি দিলে পুরো লিখে দিয়েছিল। এবং রাজ্য সরকারের বক্তব্য কী ছিল যে এরা এরা শুধু ভোটার প্রক্রিয়ার সঙ্গে জড়িত না, এরা সরকারের বিভিন্ন দপ্তরের কাজের সঙ্গে জড়িত আছে এবং এদের উপরে গুরুত্বপূর্ণ কাজ ন্যস্ত থাকে, অতএব এদের উইদাউট ইনভেস্টিগেশন যদি এদেরকে সরিয়ে দেওয়া হয় তাহলে আধিকারিক মহলে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে, এই জন্য এদেরকে সাসপেন্ড করা হয়নি। তা কমিশন চিঠি পেল, চিঠি পড়ল, খুশি হলো না। অতএব মুখ্য সচিবকে বলল, আসুন সামনাসামনি আসুন, সশরীরে আসুন, সামনাসামনি বসি, আপনার কি বক্তব্য আপনার মুখ থেকে শুনব। মুখ্য সচিব দিল্লিতে গেল কমিশনের দপ্তরে, আলোচনা করলেন, অনেক আলোচনা হলো। শেষে সাত দিন সময় চাইলেন, সাত দিনের মধ্যে জানানো হবে যে এদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে। কমিশন সময় দিল, ঠিক আছে সাত দিন দেওয়া যাক। তো এই যে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হলোই না, এর মধ্যেই অলরেডি রাজ্য সরকার কমিশন সুপ্রিম কোর্টে কেস শুরু হয়ে গেছে। একটা এসআইআর শুরু একজন শুরু করতে, একটা সরকারি সংস্থা শুরু করতে চাইছে, রাজ্য সরকার করতে চাইছে না, এই নিয়ে কেস। রাজ্য সরকারের বক্তব্য অনুযায়ী যে এসআইআর শুরু করবে কি না করবে সেটা একবার ওনাদের সঙ্গে আলোচনা করা উচিত ছিল, কারণ ওরাও একটা সরকার, একটা রাজ্যের সরকার। তা সুপ্রিম কোর্টের সওয়াল পর্ব চলছে। তা রাজ্যের আইনজীবী কী বললেন যে কমিশন রাজ্যে এসআইআর চালু করতে চলেছে। তা বিচারপতি শুনে তো বিচারপতি শুনেই বললেন কি শুরু করতে চলে, শুরু করছে মানে এসআইআর তো বিহারে হয়েছে, বিহারে প্রাথমিক দফা কাজ শুরু হয়েছে, শেষ হয়েছে এবং তার খসড়া তালিকা প্রকাশ করেছে এবং পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দিয়েছে, ওই পশ্চিমবঙ্গ তো শুরু হয়নি। তখন রাজ্যের আইনজীবী বলছেন না সেভাবে না, ব্যাপারটা অ্যাকচুয়ালি এরকম, আটই আগস্ট কমিশন রাজ্যকে চিঠি দেয় এবং চিঠিতে জানায় যে ওরা ওনারা প্রস্তুত আছেন এবং ওনারা ওনারা পশ্চিমবঙ্গে এসআইআর চালু করতে চাইছেন। অতএব চিঠি থেকেই বোঝা যাচ্ছে ওরা এসআইআর শুরু করতে চলেছে। তা সুপ্রিম কোর্টের বিচারক বললেন যে শুরু করতে চলেছে কিন্তু এখনও তো শুরু করেনি। তখন রাজ্যের আইনজীবী বললেন না শুরু করেনি এখনও, কিন্তু চিঠি থেকে বোঝা যাচ্ছে যে ওনারা ওনারা শুরু করতে চলেছেন এবং কমিশন বলছে ওনারা দু হাজার তিনের ভোটার লিস্টটাকে বেস হিসাবে ধরবে, দু হাজার পঁচিশেরটা ধরবে না। তখন বিচারপতি বললেন একটা কাজ প্রথমবার শুরু হচ্ছে, একটা যে ভোটার লিস্টে সেটাকে তো বেস হিসাবে ধরতেই হবে, আইদার দু হাজার তিন কিংবা দু হাজার পঁচিশ, কোনো একটাকে বেস করে তবেই তো কমিশন যদি এসআইআর কাজ শুরু করে তবেই তো এগোতে পারবে।
তা আপনাদের কোশ্চেনটা হওয়া উচিত ছিল যে voter list কোনটা না, দু হাজার পঁচিশ নয় কেন, দু হাজার তিনে voter list ওটাকে বেস কেন ধরা হচ্ছে, এটা আপনার প্রশ্ন হওয়া উচিত ছিল, যেটা বিচারপতি রাজ্যের আইনজীবীকে বললেন। তখন রাজ্যের আইনজীবী যুক্তি দিলেন যে কি অনেক যুক্তি, যে ভোটাধিকার একটা প্রত্যেক মানুষের মৌলিক অধিকার, সংবিধান বলে গেছে, আমরা গণতান্ত্রিক দেশ, ভারত পৃথিবীর চতুর্থ বৃহত্তম গণতন্ত্র, অনেক কিছু। তা এর মর্মে এই যে কেস চলছে, উত্তর চলছে, প্রত্যুত্তর চলছে, সওয়াল পর্ব চলবে, তা এবার কমিশন কি করবে, কমিশন কি করতে পারে, রাজ্য সরকার বা কী করতে পারে, এটা একটা কোশ্চেন। তা কমিশন কি করতে পারে? আমাদের দেখেছিলাম লাস্ট যে বিধানসভা vote হয়েছিল, তারপরে বিরোধীদের অনেক অভিযোগ ছিল, ভোটের পরে প্রচুর সন্ত্রাস হয়েছিল, তার তদন্ত চলছে। কমিশন এবার কী করতে পারে? সেই তদন্তের গতি বাড়াতে পারে। রাজ্য সরকার কী করতে পারে? রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এখন সওয়াল পর্ব চলবে কমিশনের সঙ্গে, আমাকে আপনাকে ওয়েট করতে হবে আদালত কি রায় দেয় তা দেখার জন্য। এছাড়া আমার আপনার কিছু করার নেই। অতএব আমাকে আপনাকে সবাইকে প্রতিজ্ঞা করে থাকতে হবে, সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেই রায়ের ওপরে কমিশনও চলবে, রাজ্য সরকারও চলবে। কিন্তু এখানে একটা জিনিস পরিষ্কার, যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা বলা উচিত, সেটা কমিশন এক সাংবিধানিক সংস্থা, রাজ্য সরকার একটা সরকার। এই যে কমিশনের সঙ্গে যে রাজ্য সরকারের আইনি লড়াই, এটা একটা রাজ্য সরকারকে প্রশ্নের মুখে ফেলে দিল। রাজ্য সরকার কতটা ক্ষমতা, এই কোশ্চেনে কিন্তু উঠে যাবে। অতএব সুপ্রিম কোর্টে চলুক আলোচনা, সওয়াল পর্ব চলুক, আমরা কিছুদিনের মধ্যে দেখতে পাবো হয়তো সুপ্রিম কোর্ট কোনো একটা নির্দেশ দেবে। অতএব আমি আপনি সেই নির্দেশের অপেক্ষায় বসে থাকি, এছাড়া আমাদের আর কিছু করার নেই আপাতত। ভালো থাকবেন।